পাসওয়ার্ড মানে হচ্ছে চাবি। আমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের লগ ইন ক্রেডেনশিয়াল যে মাধ্যমে সেভ করি সেটা হচ্ছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখতে হয়। এখন গুগলে একটা নতুন ফিচার আছে এবং পুরাতন, এটা পুরাতনই বলতে পারেন, আগে থেকেই পাসওয়ার্ড সেভ করে রাখে। এখন অনেক সময় আমাদের এরকম প্রয়োজন হয় যে একটা পাসওয়ার্ড আমাদের হচ্ছে দেখার প্রয়োজন। এখন আমরা এই পাসওয়ার্ডটা কিভাবে দেখতে পারি? তো দেখার জন্য আপনারা প্রথমে হচ্ছে এই 9 ডটে চলে যাবেন। এই 9 ডটে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন যে লেখা আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন, পাসওয়ার্ড ম্যানেজারের উপরে একটা ক্লিক করবেন। তো পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর আপনারা হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। ইন্টারফেস বলতে এখানে হচ্ছে আপনি কয়টা সাইটে লগ ইন করেছেন এখান থেকে হচ্ছে দেখা যাবে। তারপর হচ্ছে আপনি go to password check up, আপনি যদি পাসওয়ার্ডটা চেক করতে চান তাহলে হচ্ছে এটা এখানে দেখা যাবে। এখন যদি আপনি হচ্ছে এই সেটিংয়ে ক্লিক করে এই পাসওয়ার্ডটা চেক করা যদি অফ করে দিতে চান তাহলে হচ্ছে এখান থেকে অফ করে দিবেন। তাহলে হচ্ছে অফ করে দিলে অটো সাইন ইন আর হবে না। আবার অনেক সময় এরকম হয় যে আমরা হচ্ছে পাসওয়ার্ড সেভ করে আবার হচ্ছে অন্য কোনো ডিভাইস দিয়ে যদি আমাদের কোনো জিমেইল বা হচ্ছে কোনো অ্যাকাউন্ট বা ওয়েবসাইট লগ ইন করা হয় তাহলে হচ্ছে আমাদের এখানে একটা অ্যালার্ট চলে আসে। যদি এই অপশনটা আমরা অফ করে দেই তাহলে হচ্ছে এই অ্যালার্টটা আমাদের সামনে আর আসবে না। আমরা এখান থেকে সবগুলো অপশন চালু রাখবো এবং হচ্ছে কিভাবে যে বিষয়টা কাজ করে সবগুলো হচ্ছে আমরা দেখবো, ঠিক আছে? সো এটাই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, google password কিভাবে কাজ করে এবং আপনি পাসওয়ার্ড কিভাবে সেভ করবেন। আপনি সেটা নাও সেভ করতে পারেন। তো আমার সাজেশন হচ্ছে আপনি google password সেভ করবেন না। ধরেন আপনার জিমেলটা হচ্ছে কোনো কারণে হ্যাক হয়ে গেছে, এখন তাহলে হচ্ছে কি হবে, আপনার সব ডাটা হারানো যাবে। তো তাহলে আপনি কি করবেন, একটা পাসওয়ার্ড লিখবেন একদম ইউনিক পাসওয়ার্ড হইতে হবে এরকম যে ধরেন পাসওয়ার্ড সম্ভবত 8 ক্যারেক্টার 12 ক্যারেক্টার এই ধরনের ক্যারেক্টার হয়। ধরেন 4টা ক্যারেক্টার দিবেন হচ্ছে, 4টার ভিতরে 2টা ক্যারেক্টার দিবেন হচ্ছে অ্যালফাবেটিক, দুটা নিউমেরিক, দুটা হচ্ছে সংখ্যা দিবেন, দুটা hash slash at the rate dot, এই ধরনের হচ্ছে সংখ্যা মিলিয়ে দিবেন। 80% মানুষ বাংলাদেশের ভিতরে যেভাবে পাসওয়ার্ড সেট করে সেটা হচ্ছে মোবাইল নাম্বার বা হচ্ছে মোবাইল নাম্বার 6 ডিজিট। এতে কি হয় যে পাসওয়ার্ড যখন কেউ ট্র্যাক করার চেষ্টা করে, যদি কেউ আপনার মোবাইল নাম্বারটা পেয়ে যায় তাহলে হচ্ছে খুবই সহজে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া বা হচ্ছে যে কোনো ওয়েবসাইটে লগ ইনের পাসওয়ার্ডটা পেয়ে যায়। তাহলে আমার সাজেশনটা হচ্ছে আপনারা কেউ আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কখনো পাসওয়ার্ড সেট করবেন না এবং হচ্ছে যদি সেট করেন তাহলে সেটা ইউনিক তৈরি করবেন। ধরেন 8 ক্যারেক্টার যদি কেউ জেনেও ফেলে তাহলে যাতে খুবই সহজে লগ ইন করতে না পারে। তো ধন্যবাদ সবাইকে, গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল এটি। আমরা পাসওয়ার্ড কখনোই কারো কাছে শেয়ার করব না, কোড শেয়ার করব না এবং হচ্ছে গুগলের পাসওয়ার্ড ম্যানেজারে পাসওয়ার্ড সেভ করে রাখবো না। এটা হচ্ছে আমার সাজেশন। আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।